একজন ডিরেক্টর একই সাথে টিমের মালিক হয়, এটা আসলে একদমই উচিত না। এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কারণ কোনো অসুবিধা হলে আপনি যার কাছে বিচার নিয়ে যাবেন তিনি হচ্ছেন আবার বিচার প্রার্থীর জায়গাতে আছেন। এবং এর আগেও আমরা দেখেছি আশরাফুলের ঘটনাটা, এবং ওই সময়ও কিন্তু আশরাফুল কিছুটা কথা বলার চেষ্টা করেছিলেন কিন্তু পারেন না। এবং আমার ধারণা আশরাফুল চুপ করে থাকাতে তাকে এক ধরনের সুবিধা দেয়া হয়েছে, তিনি ফিরতে পেরেছেন। কিন্তু এই বিষয়গুলি আসলে আমাদেরকে খুব বিব্রত করে। প্রথমত বিসিবি, আমি এর আগেও বলেছি, বিসিবি যতখানি না ক্রিকেট নিয়ে এখন ভাবে, তার চেয়ে বেশি ভাবে টাকা পয়সা এবং রাজনীতি নিয়ে। এবং বিসিবির নির্বাচন ঠিক মতো হয় না, ক্রিকেট বোর্ডে পছন্দের লোকজনকে দিয়ে দেওয়ার একটা প্রবণতা আছে। তারা ব্যস্ত থাকেন কার কাছে মাঠের বিজ্ঞাপন বিক্রি করবেন, স্কোরবোর্ড বিক্রি করবেন, তারপরে হোম খেলা বিক্রি করবেন, অ্যাওয়ে খেলা বিক্রি করবেন, স্পন্সর কত টাকার আসবে। তারা মূলত আসলে একটা টাকা পয়সা লেনদেনের ফার্মে পরিণত হয়েছে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।